এই কন্টেন্ট দেখছেন দেশে কিংবা দেশের বাইরে, তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিশেষ করে রেকর্ডেড ভার্সন যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হলো যে বিএনপি তিস্তা ইস্যুতে এই যে মাঠে নেমেছে, দুদিন ব্যাপী একটি কর্মসূচি পালন করছে, সেই কর্মসূচি থেকে বিএনপি কি পাবে বলে ঠিক করেছে বা বিএনপি কি অর্জন করতে চায়, এবং এটি হলো একটি বিষয়। অপর বিষয়টি হলো যে মানুষের বিশেষজ্ঞদের পারসেপশন কি, যে এর মাধ্যমে বিএনপি আসলে কি পেতে যাচ্ছে। এই মুহূর্তে এটি বিএনপির সবচেয়ে বড় রাজনৈতিক কর্মসূচি চলছে বাংলাদেশে, এবং ছাত্রদের যে রাজনৈতিক দল তারা গঠন করতে যাচ্ছে সেটি নিয়েও তারা মাঠে রয়েছে। কিন্তু বিএনপির এই ইস্যুটি নিয়ে একটু আলোচনা করতে পারি আমরা। আপনারা জানেন যে তিস্তা হলো বাংলাদেশের উত্তরাঞ্চলের একটা নদী এবং এই নদীটি একটি আন্তর্জাতিক নদী। এটি ভারত হয়ে এসে বাংলাদেশে প্রবেশ করেছে। তো বিএনপি এখন পাঁচ জেলা জুড়ে তিস্তা পাড়ের এগারোটি পয়েন্টে দুদিনের অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। তিস্তা নদী রক্ষা আন্দোলনের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হলেও এতে অংশ নেওয়ার জন্য এখন এই মুহূর্তে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে বিএনপি মহাসচিব সহ বিএনপির সিনিয়র নেতারা সেখানে অবস্থান করছেন। সিনিয়র বেশ কয়েকজন, দশ জনেরও বেশি নেতা সেখানে সেখানে এখন এই মুহূর্তে অবস্থান করছেন। যদিও এই যে কর্মসূচিটি পালন করা হচ্ছে নদী রক্ষা আন্দোলন কমিটির ব্যানারে, কিন্তু এখানে মূলত বিএনপি, বিএনপির সমমনা বন্ধু দল, বিএনপি নেতাকর্মী এবং বিএনপির সমর্থকরা অর্থাৎ বিএনপির ভোটাররা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং সেখানে তারা এই কর্মসূচিতে নেতাদের বক্তব্য শুনছে। তাহলে এই যে এই কর্মসূচি, এই কর্মসূচিটি ভারতের সঙ্গে বাংলাদেশের বা ভারতের সঙ্গে বিএনপির যে সম্পর্ক, সেই সম্পর্কের বিষয়ে কি এই কর্মসূচি থেকে কোনো কিছু ইঙ্গিত টানা যায়? যেহেতু এই নদীটি ভারতের এবং তিস্তার পানি নিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের বেশ টানাপোড়েন আছে। গত এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের মানুষ তিস্তায় পানি চেয়ে আসছে, কিন্তু সেখানে ভারতের কেন্দ্রীয় সরকার পানি দেওয়ার জন্যে সম্মত থাকলেও পশ্চিমবঙ্গের যে সরকার, পশ্চিমবঙ্গ সরকারের বাধার মুখে, আপত্তির মুখে কখনোই তিস্তার ন্যায্য হিস্যার পানি বাংলাদেশ ফিরে পায়নি। এখন সেখানে জনসভা হয়েছে। জনসভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তৃতা করেছেন এবং সে বক্তৃতায় তিনি বলেছেন যে তিনি ভারতকে পরিষ্কার করে বলতে চান যে ভারত যদি বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চায় তাহলে আগে যেন তিস্তার পানি দেয়। এটি মির্জা ফখরুল বলছেন। এটি হলো একটি কথা যে বাংলাদেশের মানুষের সঙ্গে ভারত বন্ধুত্ব করতে চাইলে ভারতকে কি করতে হবে সে বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য হলো এরকম যে নাম্বার ওয়ান, তিস্তায় পানি দিতে হবে। নাম্বার টু, সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করতে হবে। নাম্বার থ্রি, বাংলাদেশের সঙ্গে বড় দাদার মতো যে আচরণ সেটা বন্ধ করতে হবে মির্জা ফখরুলের মতে। নাম্বার চার, বাংলাদেশের মানুষ ন্যায্য হিস্যা পেতে চায় এবং মির্জা ফখরুল বলছেন যে তারা মানে বাংলাদেশের মানুষ বা বিএনপি, যেভাবে আপনারা অনুবাদ করেন না কেন, তিনি আমরা শব্দটি ব্যবহার করেছেন। তিনি যেহেতু জনগণের জন্য রাজনৈতিক দল গঠন করেন, অর্থাৎ আমরা ধরে নেই যে তিনি জনগণের পক্ষ থেকে কথাটি বলেছেন বা তিনি বিএনপির মহাসচিব হিসেবে যে কথা বলেন সেটি তো বিএনপিরই কথা। এবং তিনি বলেছেন যে তারা ভারতের সঙ্গে বন্ধুত্ব দেখতে চান। এর সঙ্গে আবার তিনি কিছু শর্ত জুড়ে দিয়েছেন, কিন্তু সে বন্ধুত্ব হতে হবে সম্মানের সঙ্গে এবং পাওনা বুঝিয়ে দেওয়ার সঙ্গে। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ভারতকে তিনি পরিষ্কার করে বলতে চান যে বাংলাদেশের মানুষের সঙ্গে যদি ভারত বন্ধুত্ব চায় তাহলে আগে তিস্তার পানি দিতে হবে, সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করতে হবে এবং বাংলাদেশের সঙ্গে বড় দাদার মতো আচরণ বন্ধ করতে হবে, বন্ধ করেন, এটা বলেছেন মির্জা ফখরুল। এবং বাংলাদেশকে বাংলাদেশের হিস্সা বুঝে নিতে চায়, বাংলাদেশ ভারতের সঙ্গে বন্ধুত্ব, মানে আমরা লিখেছেন উনি, বলেছেন ভারতের সঙ্গে বন্ধুত্ব চায় এবং সে বন্ধুত্ব হতে হবে সম্মানের সঙ্গে এবং এ পাওনা পাওনা বুঝিয়ে দেওয়ার সঙ্গে। তাহলে এখানে ভারতের সঙ্গে বন্ধুত্ব দেখতে চাই কথাটি আছে, অর্থাৎ ভারতের সঙ্গে যে একেবারে শত্রু লেগে থাকতে হবে এরকমটি নয়, বন্ধুত্ব, কিন্তু সেই বন্ধুত্ব হতে হবে সম্মানের সঙ্গে। অন্তর্বর্তী সরকারের প্রেস সেক্রেটারি শফিকুল আলম একটা সাক্ষাৎকার দিয়েছিলেন টেলিভিশনে বেশ কিছুদিন আগে এবং সেই সাক্ষাৎকারটি আমি শুনেছিলাম। সেখানে তিনিও বলেছিলেন যে ভারতের সঙ্গে বাংলাদেশ সম্পর্ক চায়, কিন্তু সেই সম্পর্ক হতে হবে সম্মানের, সম্পর্কের ভিত্তি হবে ন্যায্যতা, অর্থাৎ ন্যায্যতার সঙ্গে। এখন বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো অ্যাক্টিভ আছে, যারা রাজনীতি করছে, তাদের সবার ভারত নীতি মোটামুটিভাবে একই ধরনের আপনারা বলতে পারেন। এবং যে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে ছাত্ররা, তাদেরও ভারতের প্রতি দৃষ্টিভঙ্গি ভারতের প্রতি দৃষ্টিভঙ্গি সেই প্রেস সেক্রেটারি যে বক্তব্য দিয়েছিলেন তার মতোই। এখন বিএনপি নেতারা কেন তিস্তার পাড়ে গিয়ে এই এগারোটি স্থানে কেন তারা অনশন করছেন, এ বিষয় নিয়ে তো বিএনপি নেতাদের অবশ্যই বক্তব্য আছে। কি বলছেন তারা?
তারা বলছেন যে তিস্তা নদীর পানি নিয়ে বাংলাদেশের মানুষের দুর্ভোগের সীমা নেই। সে দুর্ঘ দুর্ভোগ লাঘব করার জন্য প্রতিবেশী ভারতের উপরে যেন একটা চাপ তৈরি করা যায়, সেটি হলো তাদের লক্ষ্য। এবং এ কারণেই সমমনা দল ছাড়াও তিস্তা অঞ্চলের অনেক সামাজিক সংগঠনকেও এই কর্মসূচিতে সম্পৃক্ত করা হয়েছে। তাহলে আমরা আরো একটা বিষয় এই কর্মসূচি থেকে সামনে পেলাম, সেটা হলো যে বাংলাদেশের মানুষের দুর্ভোগ অবসানে তিস্তা বিষয়ে অন্তত ভারতের উপর একটা চাপ তৈরি করা। অর্থাৎ তিস্তার পানি না পাওয়ার কারণে ওই অঞ্চলের মানুষের যে দুর্ভোগ হচ্ছে, জীবনের যাপনের উপরে যে প্রভাব, দুর্বিষহ প্রভাব পড়েছে, সেটা থেকে তাদেরকে মুক্তি দিতে চায় বিএনপি। অর্থাৎ বিএনপি এই জায়গাতে এসে ওই অঞ্চলের মানুষের পাশে দাঁড়াচ্ছে, অর্থাৎ একটা বার্তা দিচ্ছে তারা যে তারা জনগণের পাশে দাঁড়িয়ে একই সঙ্গে ভারতকে তারা একটা চাপও দিচ্ছে। তো তিস্তা ইস্যুকে কেন্দ্র করে এই যে কর্মসূচি দেয়া হওয়ার পরেও রাজনীতির অঙ্গনে এই নিয়ে নানা ধরনের আলাপ আলোচনা চলছে। খুবই স্বাভাবিক, রাজনৈতিক দলগুলো জনগণকে নিয়ে কাজ করে এবং এই রাজনৈতিক দলগুলোর প্রতিদ্বন্দ্বী রয়েছে, বিশ্লেষক রয়েছেন, তারা নানানভাবে নানান ঘটনাকে বিশ্লেষণ করেন। ফলে আপনারা দেখবেন যে রাজনীতি যারা করেন, রাজনৈতিক দলের যারা নেতা, তাদের পরমত সহিষ্ণুতা অনেক বেশি থাকতে হয়। তারা রাজনীতিবিদরা একে অন্যের সমালোচনা করেন। যেমন যারা বিরোধী দলে থাকেন তারা সরকারের তুমুল সমালোচনা করেন, আবার যারা জনগণ রয়েছেন তারা রাজনীতিবিদদের সমালোচনা করেন। এবং এই সমালোচনা সহ্য করার যে গুণ, সেটি একজন ভালো রাজনীতিবিদের গুণ থাকা উচিত। যে জন্যে রাজনীতিতে বাক স্বাধীনতা, পরমত সহিষ্ণুতা, এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলোকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। তো এই যে আহ যেই আলাপ আলোচনাগুলো চলছে, সেই আলাপ আলোচনাগুলোকে যদি সংক্ষেপে বলা যায়, তাহলে কেউ কেউ মনে করছেন যে শুধু ভারতই নয়, বরং ডিসেম্বরে একটা সম্ভাব্য নির্বাচনের তারিখ বাংলাদেশের জন্য এটি ধরে নিয়ে জাতীয় এবং আঞ্চলিক যে জনপ্রিয় ইস্যুগুলো আছে সেগুলোকে পুঁজি করে বিএনপি জনগণের আরো কাছাকাছি যেতে চায় এবং এই জনগণের কাছে যাওয়ার মধ্য দিয়ে নির্বাচনের আগেই বিএনপি দল হিসেবে সারা দেশে মাঠ পর্যায়ে বিএনপি তার অবস্থান পোক্ত করে ফেলতে চায়। অর্থাৎ বিএনপি জনগণের সমর্থন আরো বাড়িয়ে তুলতে চায়। এখন যে সমর্থন বিএনপি এনজয় করছে, নির্বাচনের আগে এই জনসমর্থনকে আরেকটু বাড়িয়ে তুলতে চায়। আচ্ছা, এখন বিএনপি নেতারা বলছেন যে এই যে এই যে আলোচনা যে নির্বাচনকে সামনে রেখে বিএনপি এই কর্মকাণ্ড করছে, বিএনপির সিনিয়র কোনো কোনো নেতা এর এর জবাব দিয়েছেন। তারা বলছেন যে না, নির্বাচনটাই নির্বাচনের জন্য বিএনপি এখন এই সরকারের উপর একটা চাপ রেখেছে, বিএনপি নির্বাচন চায়, খুবই স্বাভাবিক। নির্বাচন হওয়া নির্বাচন অনুষ্ঠিত হলে এখন বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা, তাতে করে বিএনপির জন্য এই নির্বাচনে ভালো করার একটা বেশ ভালো সম্ভাবনা রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন। এবং ফলে বিএনপির নেতারা বলছেন যে নির্বাচনের জন্য বিএনপি চাপ প্রয়োগ করছে, এটা ঠিক, কিন্তু নির্বাচনী বিএনপির একমাত্র দাবি নয়। তার মানে যে নির্বাচনের জন্যই যে বিএনপি এই তিস্তা কর্মসূচিতে গেছে, এটি বিএনপির নেতাদের অনেকেই মনে করেন না। তারা বরং সামনে আনতে চান যে ভারত যেন তিস্তা সংকটের সমাধান করে এবং জনগণকে পানির অভাবের যে দুর্ভোগ আছে সেই দুর্ভোগ থেকে যেন মুক্তি দেয়, সেই বিষয়টি বিএনপি এখন নিশ্চিত করতে চায়। অর্থাৎ বিএনপি নেতারা বলছেন যে তারা হ্যাঁ নির্বাচনের জন্য সরকারকে চাপে রেখেছেন, গণতান্ত্রিক দল হিসেবে তো নির্বাচন তারা চাইতেই পারে, পাশাপাশি তারা জনগণের পক্ষে দাঁড়িয়ে জনগণের অধিকার নিশ্চিত করার যে কাজটি, সেই কাজটি করছেন এবং সেই কাজটি করতে গিয়ে ভারতকে তারা একটা চাপ দিচ্ছেন। আচ্ছা, এখন যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন, যেমন বিবিসিকে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান, তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে নির্বাচনের জন্য সরকারকে চাপে রাখার পাশাপাশি বিএনপি সাধারণ জনগণকেও একটা বার্তা দিতে চায়। কি সে বার্তা? যে তারা তারা এই বার্তা জনগণকে দিতে চায় যে জনগণের ইস্যুগুলোকে নিয়ে শক্ত অবস্থান নিতে তারা এখন প্রস্তুত আছে। অর্থাৎ তাহলে অনেকগুলো বিষয় এখানে চলে এলো। নাম্বার ওয়ান, ভারতকে একটা বার্তা দেয়া যে মানে বাংলাদেশের মানুষের ন্যায্য হিস্যা দিতে হবে, বন্ধুত্ব এবং সম্পর্ক বজায় রাখতে হলে সম্মানের ভিত্তিতে হতে হবে এবং পর্যটন, আবাসন এবং শিল্পায়নের সম্ভাবনা তুলে ধরা। এই প্রকল্পের আর্থিক এবং কারিগরি সহযোগিতা দিতে চীন প্রস্তুতি নিচ্ছিল এবং বাংলাদেশ সরকারকে তাগাদা দিচ্ছিল যে যখন তাগাদা দিচ্ছিল তো সেই পরিস্থিতিতে ভারত প্রকল্পের নতুন প্রস্তাব নিয়ে সামনে চলে আসে এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী গত সরকারের তিনি এক সংবাদ সম্মেলনে বলেছিলেন যে তিস্তার পানির দাবিটা অনেক দিনের, তো ভারত যদি এই তিস্তার প্রজেক্টটা করে দেয় তাহলে সব সমস্যার সমাধান যায় এবং সেটি বাংলাদেশের জন্য সহজ হয়। এই ছিল তখন এই প্রকল্প নিয়ে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি চীনের সহায়তায় করা পরিকল্পনাটির বাস্তবায়ন চাইছে। অর্থাৎ এই যে ফিজিবিলিটি করা হয়েছিল, পরিকল্পনা একটা তৈরি করা হয়েছিল এবং ওই পরিকল্পনার একটা বাস্তবায়ন এখন আহ দাবি উঠছে। তিস্তা নদীর উজানে, আচ্ছা, তো এই হলো পরিস্থিতি। এবং মঙ্গলবারে সেখানে যেই সমাবেশ অবস্থান কর্মসূচি হবে, সেখানে বিএনপি তাদের যিনি নেতা মাননীয় চেয়ারম্যান, তিনি সেখানে কি আলোচনা করেন এবং কি বার্তা দেন সেটাই এখন একটা দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, অনেকেই কমেন্ট করেছেন, সে কমেন্টগুলো আমি এখন পড়ি। মিস্টার মৃদুল লিখেছেন হাই, thank you comment করার জন্যে। নাজিমুদ্দিন লিখেছেন আপনার কণ্ঠ অনেক সুন্দর, thank you so much mister. তিনি জানতে চেয়েছেন আমি news প্রেজেন্টার কিনা। আমি একসময় news প্রেজেন্টার ছিলাম, এখন আর news প্রেজেন্টার নই। রোশনি বিডি চ্যানেল লিখেছেন ভাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে অনেক ধন্যবাদ সুপ্রিয় দর্শক এই লাইভে যুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।